সন্ধ্যাবেলায় যখন আমার ঘুম ভেঙে যায় তখন আমার মনে লাইফের নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি খারাপ একটা ইন্টেনশন নিয়ে। প্লিজ এই ধরনের আচরণ আপনারা করবেন না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভ্লগে। আজকের ভ্লগটি আমি শুরু করেছি সকাল থেকে। এখানে সকালে অলরেডি আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, আর এখানে আমি দুপুরের রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। আর আমার কাছে মনে হয় যে দুপুরের রান্নার প্রিপারেশনের ক্ষেত্রে সব রান্নার যা যা দরকার সব কিছু একবারে গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করলে রান্নার ক্ষেত্রে হ্যাসেলটা কম হয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেকে পারে, যেমন আমার মাই পারে একসাথে সব কিছু করতে, একটা রান্না চড়িয়ে দিয়ে সেই সাথে সাথে বাকি রান্নাগুলোরও প্রিপারেশন নিয়ে নেওয়া। আমি হয়তো বা এখনও পর্যন্ত অতটা পাকা গিন্নি হয়ে উঠতে পারিনি, যার কারণে আমার কাছে খুবই এলোমেলো হয়ে যায় সব কিছু। তো আমার ক্ষেত্রে এটাই সব থেকে বেশি সুইটেবল মনে হয় যে রান্নার আগে সব কিছু যা যা দরকার হয় সব কিছু একবারে গুছিয়ে নিয়ে দেন রান্নাটা শুরু করা। তো সেটাই আমি এখানে করছিলাম। আজকে আমি ডাল আর মুরগির মাংস রান্না করব। এসব কিছুর কারণে যা যা দরকার হয় এখানে সব মশলাপাতি, তারপরে আলু, এসব কিছু আমি রেডি করে নিচ্ছিলাম। আর পাশেই আমি ডাল ভেজে নিয়েছি। ডাল ভেজে এখন এটা আমি সিদ্ধর জন্য বসিয়ে দিব। আর এখানে পাশাপাশি যা যা দরকার এগুলো আমি করে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ডের এক family মেম্বার, সে অসুস্থ, ওকে হসপিটালাইজড করা হয়েছে। তো বাকি family মেম্বাররাও সেখানেই আছে। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, এখন কম বেশি সবাই অসুস্থ হয়ে পড়ছে। প্রত্যেক family তেই দেখা যাচ্ছে একজন না একজন অসুস্থ। আপনারাও ট্রাই করবেন যতটুকু সম্ভব কেয়ারফুল থাকার, কারণ এখন সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে কম বেশি সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো সেদিকটা একটু খেয়াল রাখবেন। আর আমি এখানে আসার পর থেকে আমার হাজব্যান্ড বলেছে যে তুমি যেই কয়দিন এখানে আছো আমার পছন্দের রান্নাগুলো করবে। আমি অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে অনেক বেশি ব্লেসড ফিল করি যে আমার হাজব্যান্ড আমার হাতের রান্না অনেক বেশি পছন্দ করে, আর কারোর হাতের রান্না সেরকম একটা ও পছন্দ করে না। আসলে রান্না করার পর রান্না করার সার্থকতা এখানেই যে আমরা যখন রান্না করি আমাদের পছন্দের মানুষের জন্য, মানে রান্না তো সবসময় করতেই হয়, কিন্তু যখন আমরা স্পেসিফিক্যালিভাবে আমাদের পছন্দের মানুষগুলোর জন্য রান্না করি, তাদেরকে রান্না করে তাদের পছন্দের খাবারগুলো তাদের সামনে প্রেজেন্ট করি, তারা যে তৃপ্তি সহকারে আনন্দ সহকারে সেই খাবারটা এনজয় করে, এই ফেসগুলো দেখেও অ্যাটলিস্ট আমার মনে হয় যে মানুষ অনেকটা তৃপ্তি পায়, অনেকটা শান্তি পায়। তা আমি হচ্ছে সেরকম, আমি আমার পছন্দের মানুষদের জন্য তাদের পছন্দের খাবার তারা যেভাবে পছন্দ করে রান্নাটা সেভাবে করে তাদের সামনে প্রেজেন্ট করতে অনেক বেশি পছন্দ করি। এটা আমার একটা ফেভারিট হবি বলা যেতে পারে। আপনাদের কার কি হবি আছে, কি পছন্দের কাজ আছে যেগুলো আপনারা করতে পছন্দ করেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জানতে ভালো লাগবে যে আপনারা কে কোন কাজটা করতে বেশি পছন্দ করেন। যেমন আমার ক্ষেত্রে আমার পছন্দের কাজ এটাই, আমি রান্না করতে অনেক বেশি পছন্দ করি। আমার ভালোবাসা বা পছন্দের মানুষদের জন্য রান্না করা, তারা যেসব ফুড আইটেম পছন্দ করে তাদের সেই সব স্পেসিফিক ফুড আইটেম তাদের জন্য রান্না করে তাদের সামনে প্রেজেন্ট করা, এই কাজটা করে আমি অনেক বেশি আনন্দ পাই। তো এটা আমার একটা ফেভারিট কাজ। আপনাদের কার কোন কাজটা করতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। তো এখানে রান্না হতে থাক, রান্না হতে হতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। গল্প বলতে এটা অ্যাকচুয়ালি গল্প না, একটা ট্রু ইনসিডেন্ট। কিছুদিন আগে আমি আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে যাই। তো আমার ফ্রেন্ড বলতে গেলে সে স্টুডেন্ট অবস্থায় যখন আমরা সবাই আনম্যারিড ছিলাম, ও আমাদের সবার মধ্যে ব্রিলিয়েন্ট ছিল, মানে মারাত্মক লেভেলের ব্রিলিয়েন্ট। প্লাস আমাদের সব স্যার ম্যাডামদের কাছে ও ছিল একদম পছন্দের একজন স্টুডেন্ট। সেই মেয়ে এখন বিয়ের পরে তার অবস্থা, তার সিচুয়েশন শুনে আমার এত খারাপ লেগেছে। আসলে একটা কথা কি, কোনো মেয়ে কিন্তু আমার জানা মতে পৃথিবীর কোনো মেয়ে বিয়ের পর এমন কোনো ইন্টেনশন নিয়ে নতুন একটা লাইফ শুরু করে না বা নতুন একটা ফ্যামিলিতে এই উদ্দেশ্য নিয়ে যায় না যে আমি এই ফ্যামিলিতে যাচ্ছি, এই family ভেঙে চুরে চুরমার করে দিব, বা টিভি সিরিয়ালের ভিলেনদেরকে আমরা যেমন দেখি সিনেম্যাটিক ওয়েতে ফ্যামিলিতে কোনো ঝামেলা ক্রিয়েট করে, এরকম আমার মনে হয় না কোনো মেয়ে মন থেকে চায় যে আমি আমার লাইফের নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি খারাপ একটা ইন্টেনশন নিয়ে, রাইট? এরকম কোনো মেয়েই চায় না। ফ্যামিলিতে বিয়ের মাধ্যমে নতুন একজন family মেম্বারকে আপন করে নিতে পারাটাও আমার কাছে মনে হয় এক ধরনের গুণ, হয়তোবা যে গুণের অধিকারী সবাই হতে পারে না। তো আমার সেই ফ্রেন্ডের অবস্থা খুবই বলতে গেলে বাজে। আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে ওর সাথে দেখা করেছি রিসেন্টলি। ওর মেন্টাল স্টেট বলতে গেলে খুবই বাজে অবস্থায় চলে গিয়েছে। আমরা যদিও সবসময় 24টা ঘন্টা কেউ না কেউ ওর সাথে কখনো না কখনো যে যেভাবে পারছি ওর সাথে আমরা কানেক্ট থাকার ট্রাই করছি, ফোনে, মেসেজে, আর সেই সাথে সাথে আঙ্কেল আন্টি তার সাথে তো আছেই, আর ভাইয়া বলতে গেলে সব থেকে আন্ডারস্ট্যান্ডিং একজন মানুষ, সেও তার সাথে আছে, তাকে ভালোভাবে কোম্পানি দিচ্ছে। অ্যাকচুয়ালি এভাবে করে <laughs> একটা মানুষের সাথে বাজে বিহেভ করাটা কতটা যৌক্তিক বলে মনে হয় আমি ঠিক জানি না। মানুষের সিচুয়েশন তো বদলায়, সবার তো সবসময় একই সিচুয়েশন থাকে না। হয়তোবা আজকে আমার ভালো সিচুয়েশন আছে, কালকে হয়তোবা আমার খারাপ সিচুয়েশন হয়ে যেতে পারে, বা আজকে আমার খারাপ সিচুয়েশন কালকে আমার ভালো সিচুয়েশন হয়ে যেতে পারে। Who knows কার কখন কি হয় না হয়। জাস্ট because আজকে আমার ভালো সিচুয়েশন আছে দেখে আমি একটা মানুষের উপর অমানবিক আচরণ করব, তার সাথে বাজে ব্যবহার করব, তাকে মানসিকভাবে দুঃখ কষ্টের মধ্যে রাখবো যেটা সে কাউকে এক্সপ্রেস করতে পারবে না, কাউকে বলতে পারবে না, এমনভাবে তাকে মানসিকভাবে টর্চার করব যাতে সে কোনো প্রুফ ছাড়াই সাফার করতে হবে। আমার মনে হয় এ ধরনের বিহেভিয়ার খুবই জঘন্যতম একটা বিহেভিয়ার। তো যাই হোক, এখানে আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আর আমি রান্নাবান্না শেষ করে রীতিমতো আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর আমি যে ছাদে কাপড় মেলে দিয়েছি সেটা আমি ভুলেই গিয়েছিলাম। পরবর্তীতে সন্ধ্যাবেলায় যখন আমার ঘুম ভেঙে যায় তখন আমার মনে পড়ে যে আমার তো ছাদে কাপড় আছে। তারপর আমি হন্তদন্ত করে ছাদে চলে গিয়েছিলাম। আর এই যে এখন সন্ধ্যাবেলা বিদ্যুৎ চমকাচ্ছিল আর বাতাস উঠছিল, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যদি আর কিছুক্ষণ দেরি করতাম আমার কাপড়গুলো সব ভিজে যেত। তো এই ছিল আজকের vlog. আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, প্লিজ আরেকটা আপনাদের সকলের কাছে হাম্বল রিকোয়েস্ট, বাসায় যখন নতুন অতিথি, বিশেষ করে নতুন মেম্বার যারা আসে, তাদেরকে একটু চেষ্টা করবেন তাদের প্রতি মানবিক আচরণ করতে। এমন কোনো ধরনের আচরণ করবেন না যাতে সেই আচরণগুলো পরবর্তীতে আপনাদেরকেই কষ্ট দেয় যে আমি এই মানুষটার কাছে একটা সময় কত খারাপ আচরণ করেছিলাম, কিন্তু এখন সে বলতে গেলে ভালো আছে। কারণ সৃষ্টিকর্তা দেখে, সবাইকেই দেখছে, সে কে কি করছে সবাইকে দেখছে। আপনি যদি অন্যায়ভাবে কারোর উপর অত্যাচার করেন, কারোর সাথে বাজে ব্যবহার করেন, এটা ঠিক না। আমার কাছে মনে হয় এটা ঠিক না। প্লিজ এই ধরনের আচরণ আপনারা করবেন না, কারণ কেউ যদি আপনার আচরণের উপর অভিমান করে কোনো একটা ভুল ডিসিশন নিয়ে নেয় লাইফে, সেই ক্ষেত্রে আমার মনে হয় তার সেই ভুল ডিসিশনের দায়ভার সে যদি আপনাকে নাও লিখে দিয়ে যায়, তারপর সৃষ্টিকর্তা জানবে যে এর জন্য আপনিই দায়ী। আমার কাছে মনে হয় যে এটা কখনোই একজন মানুষের জন্য সুখকর কিছু বয়ে আনবে না যে আপনার জন্য অন্য একজন মানুষ এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। চেষ্টা করবেন, যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।